যশোর জেলা প্রতিষ্ঠাকালের দিক থেকে যশোর বাংলাদেশের সবচেয়ে পুরাতন জেলা। যশোর জেলার সৃষ্টি হয়েছিল আজ থেকে প্রায় 238 বছর পূর্বে। এই যশোর জেলার একটা ঐতিহ্য এবং প্রতীক রয়েছে, আর সেটা হলো যশোরের 360 দরজার কালেক্টরেট ভবন।
যশোর কালেক্টরেট ভবন আমাদের যশোর শহরের ঐতিহ্য, গৌরব এবং প্রতীক এই 360 দরজা বিশিষ্ট একটি ভবন, যার নাম কালেক্টরেট ভবন, যেটা অবস্থিত আমাদের যশোর শহরের অন্যতম প্রাণকেন্দ্র এবং ব্যস্ততম একটা স্থান দড়াটানা ঠিক এর সন্নিকটেই। যশোরের গৌরবোজ্জ্বল ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমাদের এই কালেক্টরেট ভবন, যেটা আজ থেকে প্রায় 138 বছর পূর্বে ব্রিটিশ শাসনামলে অর্থাৎ 1886 খ্রিস্টাব্দে এটা প্রতিষ্ঠিত হয়। যদিও তখন কালেক্টরেটের কাজ অর্থাৎ একজন ম্যাজিস্ট্রেটের কাজ হিসেবে মূলত এই ভবনটা ব্যবহৃত হতো, তবে এখন এটি যশোর জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়। সে সাথে কিছু সরকারি প্রতিষ্ঠান, সরকারি কিছু অফিসের কাজও কিন্তু আমাদের এই কালেক্টরেট ভবনের মাধ্যমে সংগঠিত হয়। আপনারা জেনে অবাক হবেন যে আমাদের এই কালেক্টরেট ভবনটিতে ছোট বড় মিলিয়ে মোট 360টি দরজা রয়েছে। এই জায়গার যে সৌন্দর্য, এই জায়গার যে দৃশ্য, এই জায়গার যে প্রকৃতি সত্যিই মানুষকে মুগ্ধ করে, বিমোহিত করে। আর এই জায়গার ইতিহাস দেখতে হলে আগামী কিছুক্ষণ আমার সাথে থাকতে হবে আপনাদেরকে। ব্রিটিশ ভারতের প্রথম জেলা আমাদের এই যশোর। এই যশোরকে একটি আলাদা জেলা হিসেবে ঘোষণা করা হয় 1781 সালে। এর অধীনে ছিল খুলনা, ফরিদপুর, পাবনা, কুষ্টিয়া, নদিয়া ও 24 পরগনা জেলার কিছু কিছু অংশ। ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজস্ব সংগ্রহ ও উপনিবেশিক শাসনামলের দিকে একটি বেশি নজর দেওয়ার জন্য মূলত প্রশাসনিক কাঠামোর দিকে সরকার তখন বেশি নজর দেয়।
তারই পরিপ্রেক্ষিতে 1886 সালের 4 এপ্রিল
মিস্টার টিলম্যান হেঙ্কেল যশোর কালেক্টরেট প্রতিষ্ঠা করার জন্য প্রস্তাব দেন। তৎকালীন সরকারের উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ মিস্টার টিলম্যান হেঙ্কেল এর এই প্রস্তাবে সাড়া দেন এবং সেই 1786 সাল থেকেই এই যশোর কালেক্টরেটের যাত্রা শুরু হয়। মিস্টার টিলম্যান হেঙ্কেলকেই যশোর জেলার প্রথম collector নিযুক্ত করা হয়। মুরলীর একটা পুরাতন কুঠিবাড়িতে আমাদের এই যশোর কালেক্টরেটের প্রথম যাত্রা শুরু করেন মিস্টার টিলম্যান হেঙ্কেল। 1793 সালে মুরলী থেকে কসবায় যশোর জেলা ম্যাজিস্ট্রেটের কার্যালয় সরিয়ে আনা হয়। 1801 সালে যশোর জেলার কালেক্টরেট ভবন বর্তমান স্থানে গড়ে তোলা হয়। 1885 সালে এই ভবনটির একতলা তখন নির্মাণ করা হয়। 360 দরজার এই ভবনই ছিল তখনকার সময়ে বাংলার সবথেকে দীর্ঘতম ভবন।
এটাই ছিল আমাদের যশোরের ঐতিহ্য, প্রতীক এবং গৌরব কালেক্টরেট ভবন এর প্রতিষ্ঠার ইতিহাস। এছাড়াও কালেক্টরেট ভবনের সামনে রয়েছে একটা কালেক্টরেট পার্ক, রয়েছে পদ্মপুকুর, যেখানে বিভিন্ন রঙের মাছ রয়েছে, যেগুলো দেখতে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগে। যশোর শহরের প্রধান বিনোদন কেন্দ্রগুলোর ভিতরে অন্যতম একটা জায়গা দখল করে রয়েছে আমাদের যশোরের এই কালেক্টরেট ভবন প্রাঙ্গণ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি কখনো সময় সুযোগ ও সম্ভব হয় অবশ্যই আসবেন আমাদের যশোরের গৌরব এই কালেক্টরেট ভবন প্রাঙ্গণে। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।